এখানে বসে বসে কেউ ঘুমাতে পারবেন না। মেবি হতে পারে যদি আপনার ঘুম পায়, আপনার করজোড়ে বলছি আমি, দয়া করে উঠে চলে যাবেন। আপনার মতো ঘুমন্ত মরন্ত বেকার শ্রোতা আমার প্রয়োজন নেই, অনুরোধ করে বলছি। জাস্ট ফর এক্সাম্পল, বোঝার জন্য একটি উদাহরণ পেশ করছি। এটি কি? আরে ভাই বলুন না, ভালো না খারাপ? কি দেখে ভালো বললেন? সে বলে সিল মারা আছে। আচ্ছা ঠিক আছে, চলো বাবা, আমি একটু হাসির ছলে কথা বলি মাইন্ডটাকে ফ্রি করার জন্য, কেন উঠেছি রাত বারোটায়। চলো না, আমি ব্যাখ্যাটা করে দিচ্ছি। স্বচ্ছ, পরিষ্কার, ফাটা নেই, নোংরা নেই, মানুষেতে পানি পান করে, তাই বললেন ভালো। এটা হলো জেনারেল ব্যাখ্যা। ধর্মীয় ব্যাখ্যা কি? এই পাত্রে যদি পানি পান করেন হালাল, মধু পান করলে হালাল, দুধ পান করলে হালাল, চা ঢুকিয়ে পান করলে হালাল, মদ পান করলে তাহলে পাত্রটা ভালো, ব্যবহারের উপরে নির্ভর করছে হারাম আর হালাল। হুট করে বাবা হারাম বলবেন না কোনো জিনিসকে, আর হুট করে হালাল বলতে যাবেন না বাবা আমার, একটু ধৈর্যের পরিচয় দেবেন। জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা তারা কোনো ডিসিশন নিতে গেলে একটু চিন্তা করেন। আপনি হুট করে কোনো সিদ্ধান্ত নিতে যাওয়ার আগে একটু চিন্তা করবেন। চলুন আগিয়ে যাচ্ছি, একটা একটা করে টু the পয়েন্টের উপরে কথাগুলো বলবো। প্রথম আমাদের আলোচনার বিষয় হবে আল্লাহর পরিচয়। কার পরিচয়? আপনাদের ধারণা হচ্ছে এই মৌলানা আবার আল্লাহ সম্পর্কে আমাদের কি ধারণা দেবে, আমরা কি আল্লাহ সম্পর্কে কিছু জানি না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা হবে আজ? আজকে আমার আলোচনার বিষয়বস্তু থাকবে মাত্র তিনটি বিষয়ে। কয়টি? তিনটি বিষয়। আমার সঙ্গে একটু কথা বলবেন। আগেই বলে নিই বাবা, আমি তেমন কোনো বড় জ্ঞানী মানুষ নই, তেমন কোনো বড় শিক্ষিত মানুষ আমি নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান।
তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনো দিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে আমি একজন বর্তমানে একটা উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন। আমি সকল ধর্মের একজন ছাত্র হিসাবে আপনাদের কাছে এসেছি একটু কোঅপারেট করতে। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ। চলুন আলোচনার শুরুতেই তিনটি বিষয়ের উপর আমি আজকের আলোচনা রাখব। তিনটি বিষয় কি কি মাথায় রাখুন, বুঝতে সুবিধা হবে। আর আপনারা দয়া করে যুবক ছেলেদেরকে বলছি, বাপেরা তোমরা একটু আমার সঙ্গে একটু কথা বলবে, কেমন কথা বলবে? যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলো এবারে আসছি। তাই আজকের প্রথম আলোচনা হবে আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো টোটাল কোরআনে আছে চারটি। কয়টি বাবা? চারটি। আল্লাহর পরিচয় চারটি। আল্লাহর পরেই স্থান হলো নবীদের। কাদের? Not only নবীর, নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। সিঙ্গুলার প্লুরালের জ্ঞান রাখতে হবে একটু, নইলে সর্বনাশ হয়ে যাবে। আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের, আচ্ছা নবী কাকে বলে? নবী শব্দের অর্থটা কি? নবী শব্দের অর্থ হলো, বোঝার জন্য বলছি, সাংবাদিক। আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ, ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনিই হলেন পারফেক্ট সাংবাদিক। ঠিক না বেঠিক? আর এখনকার সাংবাদিকগুলো এসব বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর একরকম, ফাটাফাটি মারামারি লেগে যায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক। আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য আমার বাপেরা। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি?
আচ্ছা, আল্লাহর পরিচয় কটি? চারটি। নবীদের তিনটি। মাথায় রাখুন। তিন নাম্বার আলোচনার টপিকস হবে আমার আমাদের পরিচয়। আমাদের পরিচয় টোটাল কোরআনের ভিতরে আছে মাত্র দুটি। কটি? দুটি। এই দুটোই তো পারিনি। চলুন একটা একটা করে কোরআনের আয়াত থেকে আলোচনা করি, করলেই বুঝতে পারবেন। এই তিনটি বিষয়ের উপর আজকে আমার আলোচনা। শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে কথাগুলো বলবো, তবে একটু বোঝার চেষ্টা করবেন। আর একটা কথা আপনাদের বলি, মাইকের সামনে এসে মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। মাইকের সামনে এসে কিছু বলার নাম কিন্তু বক্তা নয়। তিনটে জিনিস কোনো দিন ব্যাকে আসে না, সবসময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনো দিন ব্যাকে আসে না, ঠিক না বে ঠিক? দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। এই জন্য মাথায় রাখবেন। আলোচনার শুরুতেই বাপ কয়েক কটা কথা আমি বলে নিচ্ছি, তারপরে যুবকদের আলোচনা আজকের হবে, চিন্তা টেনশন নেওয়ার প্রয়োজন নেই। চলো বাপ, এবার একটা কথা বলছি, লাস্ট কথা। আমার এই কথাটি যদি বুঝতে পারেন তাহলে আমি যতক্ষণ বক্তব্য রাখবো ততক্ষণ আমার বক্তব্য আপনারা বুঝতে পারবেন। আর আমার এই কথাটি যদি বুঝতে না পারেন, আমি ঘন্টার পর ঘন্টা যদি বক্তব্য রাখি তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। কথাটা কি? প্লিজ অ্যাটেনশন, প্লিজ অ্যাটেনশন, আপনারা একটু বোঝার চেষ্টা করুন কি সেটা, কথাটি কি। যে কথাটি বলবো খুবই গুরুত্বপূর্ণ কথা। কি কথা যখন ভেতরে থাকে, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম। কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। কিছু বুঝতে পারলেন? আবার বলছি, বুঝতে না পারলে আবার বুঝে নিন। কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম। দুই ঠোঁটের মাঝখানে জীবের দ্বারায় পরিবেশের উপরে নির্ভর করে যেভাবেই ওকে বের করব ও সেভাবেই বেরোবে, স্থান কাল পাত্রভেদে। তো কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। জাস্ট এই কথাটুকু মাথায় রাখুন।
আমার বক্তব্য শুনতে গেলে, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি, মুর্শিদাবাদের মুর্শিদাবাদ তথা বাংলা তথা ভারত বিখ্যাত একটা মাদ্রাসা ইসলামপুর মার্কাজ, সেখানে এসেছি। জ্ঞানীগুণী বুদ্ধিজীবীদের কাছে আমি কিছু জিনিস কোঅপারেট করতে এসেছি। তো তিনটি জিনিস আমার টপিকস বক্তব্য। এক নম্বর হলো আল্লাহর বায়োডাটা, নবীদের বায়োডাটা, আমাদের বায়োডাটা। আরেকটি বিষয় হবে কি, যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি, তিনটি শব্দ নিয়ে আলোচনা করব। কি শব্দ তিনটি? What is the definition of education? Education কাকে বলে? পড়লেই কি শিক্ষা? না, ওই এডুকেশন শব্দটার মধ্যে লুকায়িত। E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে, যাকে তাকে শিক্ষা বলে না। আচ্ছা, শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? স্টুডেন্টটা কে? ওই দশটায় গেল, চারটেয় এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি বা চুরি করলো, আর স্যার ধরলো ছুরি মারলো, ওরে স্টুডেন্ট বলে না। S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে, যাকে তাকে স্টুডেন্ট বলে না। এবার আসছি শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় teacher. Who is teacher? Teacher কে? পড়ালেই টিচার না। T E A C H E R, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে টিচার বলে। চলুন এই প্রসঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্কে এসেছি, শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি, শিক্ষা সংক্রান্ত কিছু কথা আমি বলবো। বাপ একটু ধৈর্যের পরিচয় দেবেন, আমি এমনিতেই অসুস্থ মানুষ, সুগার রুগী, তো আল্লাহ পাক অনেক রাস্তা আমি এসেছি বাপ, আপনাদের করজোড়ে বলছি, আপনারা আমার সঙ্গে একটু কোঅপারেট করবেন। আগেই আপনাদের বলে নিচ্ছি একটা কথা, আপনাদের হাতে দু আড়াই ঘন্টা সময় হবে? এই দেখেছেন, ওই শুরুতেই বুঝে নিয়েছি, ক্লাসে গিয়েই বোঝা যায় পরিবেশটা তৈরি করতে গেলে ক্লাসটাকে না, ক্লাসে গিয়েই পড়ানো যায় না, প্রথম পরিবেশটা তৈরি করতে হয়। সেজন্য আমার এই পরিবেশটা তৈরি করতে একটু সময় লেগে যাচ্ছে, দু পাঁচ মিনিট যাক, টেনশন নেবেন না, চলুন এগিয়ে যাচ্ছি।
লাস্ট কথা, আমি বক্তব্য করতে করতে বাস্তব জীবনের সঙ্গে কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলবো। দয়া করে কেউ, করজোড়ে বলছি, কেউ রেগে যাবেন না। আমি কারোর ব্যক্তিগত আক্রমণ করব না। আমি বাস্তব জীবন থেকে কিছু কথা আপনাদের কাছে আমি তুলে ধরব, বাস্তব জীবন থেকে কোরআন হাদিসের আলোকে, সেগুলো একটু মাথায় রাখবেন। আমি বিশেষ করে এই যুবক ছেলেদেরকে বলছি, যারা নিজের গ্রাম ছেড়ে, বাপ আর মাকে ছেড়ে দিয়ে, স্ত্রী ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে বিদেশে কাজ করতে যায়, শ্রমিকদেরকে আমি বেশ কিছু কথা আমি বলবো বাবা, একটু মাথায় রাখবেন। চলুন শুরু করছি। আমার বক্তব্যের শর্ত হলো দুটি। কি কি? এক নম্বর, আমি যতক্ষণ বক্তব্য রাখবো সুবহান আল্লাহ বলতে বললে উচ্চ আওয়াজে জোরে আন্তরিকতা নিয়ে সুবহান আল্লাহটা বলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? That's enough. দুই নাম্বার হলো